এই আমি একটু বাইরে বের হইতেছি।
কি গো, এই টাইমে তোমার বাইরে কি?
আরে আমি কি হঠাৎ করে বাইরে কাজে যেতে পারি না?
না, তুমি তো এখন বাইরে যেতে পারো না। আচ্ছা চলো, আমি তোমার সাথে যাবো।
আরে আমি এমনি একটু কাজে যাইতেছি।
আচ্ছা ঠিক আছে চলো, আমিও যাবো।
আরে মহিলা মানুষ নিয়ে কি কোথাও যাওয়া যায় এইভাবে?
তাহলে কি গার্লফ্রেন্ড নিয়ে যাওয়া যায়?
আরে তুমি কি যে কও। আচ্ছা ঠিক আছে চলো, কিন্তু শোনো আমার থেকে দশ হাত দূরে থাকা লাগবো, বরকা পরে থাকা লাগবো।
আচ্ছা থাকলাম।
আচ্ছা পিছন পিছন আসবা, তুমি যে আমার সাথে এটা যেন বোঝা না যায়, বলে দিলাম কিন্তু।
না, যেমনি বলতেছে তার মানে তো মনে হইতেছে সন্দেহজনক কিছু নাই। আবার ওর সাথে যাইতেও বলতেছে, তার মানে কোনো সমস্যা নেই। আচ্ছা তুমি তাহলে যাও, আমি পিছন পিছন আসবো না।
আসবো না মানে?
তোমার তাতে কি দরকার, আমি আসবো না সময় মতো।
আচ্ছা যা ইচ্ছা করো, হুদাই শুধু সন্দেহ করো।
আমার সন্দেহ করার অধিকার আছে, তাই আমি সন্দেহ করি। তোমার কোনো সমস্যা? দরকার হলে তুমিও সন্দেহ করো, আমার তো তাতে কোনো সমস্যা নেই।
না আমি কারো হুদো হুদি সন্দেহ করি না।
আচ্ছা তাহলে যাও, যে কাজে যাইতেছো সেই কাজে যাও। আর এটা সন্দেহ না, এটা হচ্ছে চোখে চোখে দেখে রাখা। আমার জামাই আমি দেখে রাখবো না তো কে দেখে রাখবো? নিজের জামাই নিজেরই দেখে রাখা লাগবো, দিনকাল ভালো না।
এক সংসার জীবন আর ভালোই লাগে না।
উম ফোন দিয়ে একটু দেখবো নাকি কই গেছে কি করতেছে। হ্যালো, কই তুমি?
কেন কই আবার, যেখানে কাজে আসার কথা ওইখানেই। তুমি নাকি পিছন পিছন আসো, কই তুমি?
আমি তো তোমার পিছনেই আছি।
কই আমি তো খুঁজতাছি পাইতেছি না তো।
না তাহলে ঠিক জায়গায় গেছে। যাই হোক, বাসায় কাজ ছিল তাই আমি আসতে পারি নাই। তোমার আসতে কতক্ষণ লাগবো?
কাজ যখন শেষ হবো তখনই যাবো।
দেখো ঘাটতে আমি কথাবার্তা আমার সাথে একদম বলবা না। তুমি তো জানো তোমার কাজ করা শেষ হতে পারে, ওইটা বলো।
আরে ভাই এত বইলা পারা যায়?
যাইতে হইব, এখন বিয়ে করছো, বউয়ের একটা অধিকার আছে। আমি যা যা জিগামু তা তুমি বলতে বাধ্য থাকিবে।
এই তো লাগবে এক ঘন্টা।
এই তো এখন ঠিক আছে, কোনো কথা জিজ্ঞাসা করলে সাথে সাথে উত্তর দিয়ে দিবা, তাহলে তো ঝামেলা শেষ। এই তোমার এক ঘন্টা, তুমি তো বললে এক ঘন্টা পরে আসতেছো।
আরে ভাই কাজ করতে করতে একটু দেরি হয় না?
এক ঘন্টার জায়গায় তাই বলে দুই ঘন্টা?
ধুর বাল, আর ভাল লাগে না এইসব।
আমি মনে একটু বেশি বলে ফেলছি, থাক। কি করবো, আশেপাশে যা চলে এসব দেখলে আর ভাল লাগে না। বেটারা ঘরে সুন্দরী সুন্দরী বউ রেখা বাহিরে প্রেম করে, কখন জানি জামাইটারে কোন মাতারি নিয়ে যায়। জানো আজকে কি হইছে? টুনির মা আছে না, তোমার মোবাইলে কে মেসেজ দিছে?
আরে এক বন্ধু মেসেজ দিছে।
কোন বন্ধু? দেখি মোবাইলটা এদিকে দাও।
এইগুলা কি?
কেন, কোনো সমস্যা?
সব কিছুতেই মোবাইল দাও, এই দাও সেই দাও, কেরে ভাই আমার কোনো স্বাধীনতা নাই নাকি?
তোমার যদি কোনো সমস্যাই না থাকে তাহলে তুমি কেন আমার কাছে ফোন দিতে পারতেছো না? দাও মোবাইলটা দাও, আমি একটু দেখবো।
সন্দেহটা কি দিন দিন বেশি হয়ে যেতেছে না?
এগুলো সন্দেহ না, এগুলো হচ্ছে ভালোবাসা।
এমন ভালোবাসা দরকার নাই আমার।
তাহলে তুমি বলো এটা তোমার কেমন ভালোবাসা? আমি তোমার বউ হয়ে যদি তোমার ফোনটা নাই ধরতে পারি, নাই দেখতে পারি, তাহলে কিসের কি? আজকে যদি আমার ফোনে একটা মেসেজ আসতো, আমি যদি তোমার দেখতে না দিতাম, তুমি তাহলে কি করতা বলো তো?
তখন তো ঠিকই বলতা বউ ভালো না, বউ অন্য কারোর সাথে কথা বলে, মোবাইল দেয় না কিছু না। আর এখন আমি একটু মোবাইলটা দেখতে চাইছি, তাতেই তুমি আমি বউ ভালো না, আমি সন্দেহ করি, অতিরিক্ত সন্দেহ করি।
যাও, তোমার মোবাইল আমিও চেক করবো না, আর আমার মোবাইল তুমিও চেক করবো না, ঝামেলা শেষ।
কি শেষ শেষ? তুমিও আমার মোবাইল চেক করবা, আমিও তোমার মোবাইল চেক করবো, নয়তো দুইজনের কেউই মোবাইল চালাবো না, এটাই কথা ক্লিয়ার।
আচ্ছা যাও, মোবাইল চালাবো না।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে প্রতিদিন তোমার অফিসে আমি তোমার সাথে যাবো, আবার অফিসে এসে তোমার নিয়ে বাসায় আসবো।
আরে বাবা, এইটা আবার কেমন কথা?
ঠিক কথাই তো বললাম। তুমি মোবাইল চালাবে না ঠিকই, কিন্তু অফিসে গিয়ে তো ঠিকই মেয়ে মানুষদের সাথে কথা বলবা। আমি তো বাসায় একা একাই থাকবো, এই জন্য আমি তোমার অফিসে দিয়ে আসবো, আবার অফিস থেকে নিয়ে আসবো। মোবাইলে চালাবো না কিছুই না, দরকার হলে তোমার অফিসে চাকরি করবো, তোমার অফিসে আমার একটা চাকরি দিয়ে দাও। ভালো যখন বাইসে ফেলছি মন দিয়া প্রাণ দিয়া, ধইরাও রাখবো জীবন দিয়া। এত সহজে তো তোমার আমি হাতছাড়া হইতে দিব না। আমার ভালোবাসা তো দুই টাকার না, কোটি টাকার। আর বড় কথা হইলো তুমি আমার ভালোবাসলে তো এইগুলো কোনো সমস্যা হওয়ার কথা না। কথাই আছে চোরের মন পুলিশ পুলিশ। তুমি আমার ভালোবাসার মানুষ হয়ে অন্য কারোর সাথে কথা বলবা, অন্য কারোর দিকে তাকাবা, এইসব তো হবে না। তোমার সবকিছু দেখে রাখা দায়িত্ব আমার। এতে যদি তুমি আমার খারাপ মনে করো তাহলে আমি খারাপই। আমার যদি তোমার ভালো না লাগে তাহলে সেটাও বলে দিবা, আমি আর তোমার জ্বালাতন করবো না। আমি নিজের পথে নিজে চলে যাবো। জীবনে রেখা বাহানা করবা, এর লগে ওর লগে কথা বলবা, এইগুলো তো আমি মাইনা নিবো না। যে আমার সে শুধুই আমার, কারো দিকে তাকাইতেও পারবো না, কারো দিকে কথাও বলতে পারবো না। অপরিচিত বেদি মানুষদের সাথে শুধু, তাছাড়া পৃথিবীতে সবার সাথে কথা বলা মুক্ত। এতে যদি তোমার কোনো সমস্যা হয় তাতে বুঝতে হবে তোমার মধ্যে সমস্যা আছে।
হ, সব সমস্যা আমার ভিতরে। সমস্যা যদি না থাকতো তাহলে কি আর বিয়া করতাম? একা একাই জীবন পার করে দিতাম।
বিয়া যখন করে ফেলছো তাহলে এখন কষ্টেই কাটাও।